দেখিস। <laughs> যা যা, গরু কিয়া করবে ওইদিকে। আমার গীরের সেই ষাঁড়টা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হাইট পাইছে, কিন্তু এখনো দাঁতছে না। আজকে বেশ কিছুদিন পরে বের করলাম একটু দেখার জন্য, আমরা নিজেরাই দেখবো আর কি যে কি পরিস্থিতি। সে কিন্তু মোটামুটি ব্রিডিং শুরু করছে, ঠিক আছে, ব্রিডিং করতেছে। এই কারণে পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার দেই না, যাতে করে আপনার বেশি মোটা না হয়ে যায়। ওইদিকে ঘুরে দেখি, ঘুরবে। হ্যাঁ, শুধু আজকে দেখার জন্য বের করছি, ঠিক আছে, এটা আসলে বিক্রি করার জন্য না। অনেক সময় ধরে কিন্তু এটা একটা সাধনার মতো রাখছি ব্রিডার বানানোর জন্য। গুজরাটি যে গিরগুলো সেগুলো পাওয়া যায় না। আসলে ভিডিওতে জানি না কতটুকু অনুভব করতেছেন, কিন্তু এটা বিশাল বড় হয়েছে, আরও হবে, অনেক বড় হবে, এখনো দাঁতছে না, দাঁত পড়ে ইয়ে হয় নাই। যা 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 যা।
আসসালামু আলাইকুম। বেচাকেনা information call করার জন্য আপনাকে ধন্যবাদ।
যা
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
যা যা,
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা information visit করুন। প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাস লিয়ে আয়, ঘোরা লিয়ে আয়, বেশি ইয়ে করবো না।
অনুগ্রহ করে আমাদের সাথেই থাকুন।
যা যা, উঠায় রাখ, যা। যা যা যা। এখন খাবার দিলে ঠিকই চলে আসবে।